সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার ঐতিহ্যবাহী কংসনগর বাজারের পশ্চিম পাশে, আর এটি হচ্ছে মেথিরাজ মসজিদের কাছে। কুমিল্লার দুঃখ বলা হয় গোমতী নদীকে, আর গোমতী হচ্ছে মেঘনার উপনদী। এই নদীর উৎপত্তিস্থল ভারতের ত্রিপুরা রাজ্যের অভয়পুর, উদয়পুর, সোনাইমুড়ি নামক স্থানের পাহাড়ি এলাকায়। এটি কুমিল্লা জেলার আদর্শ সদর উপজেলার কটকা সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। বুড়িচং, ব্রাহ্মণপাড়া, দেবিদ্বার, মুরাদনগর, তিতাস ও দাউদকান্দি উপজেলা হয়ে মেঘনা নদীতে পতিত হয়েছে। বাংলাদেশের অংশে নদীটির দৈর্ঘ্য 83 কিলোমিটার। একসময় নদীটিকে কুমিল্লার দুঃখ বলা হলেও বর্তমানে নদীর উভয় তীরে বাঁধ থাকার ফলে তা কৃষি ও সেচ কাজের সুফল বয়ে এনেছে। গোমতী নদীর পানি গত 40 বছরের ইতিহাসকে ছাড়িয়ে গেছে। ভারতের ত্রিপুরায় অবস্থিত ডম্বুর হাইড্রোলিক পাওয়ার প্রজেক্টের বা ডম্বুর গেট খুলে দেওয়া হয়েছে। সর্বশেষ 1993 সালে ভারত এই গেট খুলে দিয়েছিল। বন্যার পানি কমে যাবে এমন আশা করা যাচ্ছে না। ত্রিপুরা গেটটি খুলে দেওয়ার ফলে ফেনী, কুমিল্লা, নোয়াখালী জেলাসমূহে প্লাবিত হয়েছে এবং এটি আরো ব্যাপক আকার ধারণ করতে পারে। তাই সকলকে যার যার অবস্থান থেকে সতর্ক থাকার, এই বিপদে প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে পানিবন্দী ভাইদের পাশে থাকার আহ্বান করছি। গোমতী নদীর পানি উত্তর পাশে পালপাড়া অংশে বাঁধ থেকে গড়ে 3 থেকে 4 ফুট নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। গোমতী নদীর দক্ষিণ অংশে অর্থাৎ শহরের পাশে বাঁধ থেকে গড়ে 6 থেকে 7 ফুট পানি প্রবাহিত হচ্ছে। বিগত 6 ঘন্টায় 12 থেকে 15 ইঞ্চি পানি বৃদ্ধি পেয়েছে। সবাইকে সতর্ক থাকার জন্য অনুরোধ করছি। এখন আমাদের সাথে একজন লোক কথা বলবেন। ভাই, আপনার নাম নাকি?
আলমগীর।
জি আলমগীর ভাই, আপনাকে সবসময় আমরা ফেসবুকের মাধ্যমে দেখি। তো আপনি এখানে যে আসছেন, এই বাঁধের কি অবস্থা এখন বর্তমানে দেখতেছেন?
এখন তো বাজার অবস্থা একটু ভালো, বাড়তেছে তো এই কারণে।
জি।
আর আশা করি আমরা এখন বিপদমুক্ত।
জি, এখন ওই যে এখানে ইউপি মেম্বার আছেন এবং চেয়ারম্যান অ্যাডভোকেট সাহেব ইস্কান্দার ভুইয়া আসার কথা, এখন প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন কি কিছু বলছে আপনাদের কাছে?
প্রশাসন আমাদেরকে এখন কিছু বলে নাই। এখন
বাজার সেক্রেটারি
বাজার সেক্রেটারি মিজানুর রহমান আছে, আর মেম্বার সাহেব আছে ইকবাল মেম্বার।
জি জি জি, আপনারা দেখতে পাচ্ছেন এখন স্থানীয় যারা যুবক আছে, স্থানীয় যারা লোক আছে, তারা ইতিমধ্যে কাজ করতেছেন। আর আপনাদেরকে বিভিন্ন দিকে যে আপডেট আছে আমরা অবশ্যই আপনাদের জানাবো। এখানে রাস্তা যারা স্থানীয় আছে অবশ্যই এখানে ভিড় জমাচ্ছে, এই কারণে আরো ক্ষতি হচ্ছে। তো গোমতী নদীর পানি ইতিমধ্যে বিপদসীমার মধ্যে দিয়ে পার হচ্ছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আর আপনাদেরকে বিস্তারিত কিছুক্ষণ পরে আবার তুলে ধরবো।